ভাটপাড়ায় বিজেপি নেতার গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর পর ফের উত্তপ্ত ভাটপাড়া মেঘনা মোড় এলাকা এখানে অর্জুন সিংয় নেতৃত্বে বিজেপির মিছিল অন্যদিকে তৃণমূলের মিছিল মুখোমুখি দুপক্ষের মধ্যে রীতিমতো সংঘর্ষ বেঁধে যায় পুলিশকে রীতিমতো লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় কে নাম নিচ্ছেন এরা পুলিশ সরে গেলে কিছু নেই আমি বলছি আমার কথা বলুন পুলিশ পাঁচ মিনিট সরে দেখা কে কত ধানে কত চাল আছে আমি বুঝিয়ে দিচ্ছি বলুন সরে যেতে আরে রাজনীতি এই জায়গা মমতা বাজি পৌঁছিয়ে দিয়েছে এর মধ্যে কিছু করার নেই এখন আমাদের কিছু করার নেই বন তো সফল হয়ে গেছে আর কি আছে কোন দোকানপাট খোলা আছে এই জন্যে এরা এই অসুবিধায় পড়ে আছে আপনি জোর করে মেঘনা বন্ধ করেছেন সেই জন্যই প্রতিবাদ বলা হচ্ছে

তার দলবল নিয়ে অর্জুনের দলবল নিয়ে সেখানে একটা আক্রমণ করেছে মজদুরদের উপরে আমরা সবাই নিয়ে আসি এবং বলি কোনো জবরদস্তি কোনো বন্ধ করা যাবে না শান্তিপূর্বকভাবে যদি কেউ না যায় তাহলে সে না যাবে হঠাৎ দেখা গেল সেখানে উনি দলবল নিয়ে গেছে তারপরে পুলিশ প্রশাসন যখন সরিয়ে সাধারণ করে তখন আমরা মিছিল নিয়ে আতপুরের দিকে এগোচ্ছি হঠাৎ দেখা গেল অর্জুন ওদিক থেকে দলবল নিয়ে মিছিলের উপরে আক্রমণ করতে আসছে পুলিশ না থাকলে মিছিলের উপরে আক্রমণ করে দিত এই পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়ে আছি ও দাঁড়িয়ে আছি